Stars intermediate challenge. So everyone, আমরা অনেকেই রয়েছি যারা কিনা ফেসবুকের স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারি না, এবং আমরা যারা নতুন রয়েছি তারা স্টার পাই না। অনেকে আমরা কন্টেন্ট বেশি বেশি দিতেছি, তারপরেও স্টার গিফট পাই না। এর ফলে আরও কী হয়, আমাদের যে ইন্টারমিডিয়েট যে চ্যালেঞ্জটা রয়েছে এটা কিন্তু আমাদের কমপ্লিট করতে পারে না এবং বিভিন্ন টাস্ক দেয়, ও টাস্কগুলো আমরা বুঝতে পারি না। সো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করতে পারেন এবং স্টার সম্পূর্ণ ফ্রিতে কোথায় পেতে পারেন সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ফ্রিতে স্টার নেবেন আজকের এই ভিডিওটা দেখে, সো সম্পূর্ণ বিস্তারিত দেখে থাকুন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যায়। Welcome back. প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেব। আচ্ছা, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক দেবো। অ্যান্ড থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড। সিম্পলি এখানে একটা ক্লিক দেবো অ্যান্ড তারপরে আমরা এখান থেকে এই যে এটাতে ক্লিক দেবো। হ্যাঁ, এটাতে আমরা চলে আসলাম। এরপরে এখান থেকে সিম্পলি উইকলি চ্যালেঞ্জ দেখতে পারবো। প্রথমে উইকলি চ্যালেঞ্জে একটা ক্লিক দেবো। উইকলি চ্যালেঞ্জে ক্লিক দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবো অ্যান্ড তারপর আমরা এখান থেকে এই যে এটা দেখতে পাচ্ছেন স্টার্স ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, এটাতে ক্লিক দেবো। ওকে, এটা আমরা কমপ্লিট করবো আজকে। আজকের ভিডিওটা হতে চলেছে কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতেই স্টার পেতে পারেন এবং আপনার যে স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জটা রয়েছে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এর পাশাপাশি কিভাবে কোন টাস্কটা কমপ্লিট করতে হবে তাও জানতে পারবেন। প্রথমে এখানে দেখেন আমার অলরেডি দুইটা টাস্ক কমপ্লিট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। দেন দুইটা টাস্ক কিন্তু অলরেডি আমার কমপ্লিট রয়েছে। অ্যান্ড এভরিওয়ান, এখান থেকে যে টাস্কের দেখেন এখানে ভালো করে লক্ষ্য করুন, আমার কিন্তু আর 2 দিন রয়েছে। দেন এখান থেকে আমরা যদি এই অ্যাচিভমেন্ট যে স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমাদের একটা রিওয়ার্ড দেওয়া হবে। অ্যান্ড এখান থেকে স্টার্স অ্যাচিভমেন্ট ব্যাচ এটা বলে থাকবে। আর এটা কিন্তু আমাদের যে প্রোফাইলটা রয়েছে আর প্রোফাইলে যে অ্যাবাউটার নিচে আছে ওখানে শো করবে, যে ক্যাটাগরি রয়েছে আমাদের পেজের ওই ক্যাটাগরির পাশে কিন্তু শো করে এই ব্যাচটি। সো এভরিওয়ান, এখন কথা হচ্ছে এটা কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য সঠিক নিয়মে কমপ্লিট করতে হবে। এই জন্য এটা কিন্তু আহামরি কোনো ব্যাপার না। এখানে শুধু একটা জিনিসই বেশি করে লক্ষ্য করতে হয়, তাহলে আমাদেরকে স্টার গিফট পেতে হয়। সো আমরা যে নতুন ইউজার, ছোটো ইউজার, তাই আমাদের ভিডিওগুলো তেমন ভাইরাল হয় না এবং অনেকেই রয়েছে যারা কিনা আমাদেরকে স্টার গিফট করে না। সো আজকে আমি দেখাবো কাদের থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে স্টার পেতে পারেন এবং নিতে পারেন। সো এভরিওয়ান, এখানে দেখেন প্রথমে কি বলা রয়েছে, publish 5 new post eligible to receive stars. এখন কথা হচ্ছে আমাদেরকে 5টা পোস্ট করতে হবে, দেন তাহলে কিন্তু আমরা স্টারের জন্য এলিজিবল হব। সো স্টার রিসিভের জন্য এলিজিবল হব। এখানে আরেকটা পোস্ট করলে কিন্তু আমরা স্টার রিসিভের জন্য এলিজিবল হব। সো এখানে ক্লিক দেবো, দেন তারপরে আমরা এখান থেকে চাইলে পোস্ট করতে পারি, টেক্সটও লিখতে পারি, লাইভও করতে পারি, কোনো সমস্যা নেই। অ্যান্ড তাহলে কিন্তু আমাদের এখান থেকে 5টা হয়ে যাবে, যেহেতু আমাদের 4টা হয়ে গেছে।
দেখেন এই 4 অফ 5 মানে 4 অফ 5 লেখা রয়েছে, মানে আমাদের 5টার ভেতর 4টা পাবলিশ করেছি, আর রয়েছে একটা, একটা করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের এখান থেকে এই যে ব্লু টিক মার্ক রয়েছে এটা চলে আসবে। অ্যান্ড তারপর আরেকটা নিচের দিকে 2 নাম্বারটা রয়েছে কি receive stars on a new post this week, মানে আমাদেরকে একটা পোস্ট করতে হবে এবং ওই পোস্টের মাধ্যমে কিন্তু আমাদেরকে এক সপ্তাহ ভিতরে স্টার পেতে হবে। অ্যান্ড অবশ্যই স্টার না পেলে কিন্তু এটা কমপ্লিট হবে না, আর এটা যদি কমপ্লিট না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের যে চ্যালেঞ্জটা রয়েছে এটা কমপ্লিট হবে না বা সম্পূর্ণ হবে না, আর ব্যাচটাও রিসিভ করতে পারবো না। সো এখান দিয়ে অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, আপনাদেরকে আলাদা আলাদা কিন্তু এখান থেকে টাস্ক দিতে পারে বা চ্যালেঞ্জগুলো দিতে পারে, সম্পূর্ণ যে আমার মতো দিবে তাও কিন্তু না। দেন এখান থেকে আরও রয়েছে customize your thank you message. So এখানে অবশ্যই এখানে ক্লিক দিবেন, এই যে এটা যদি আসে এখানে ক্লিক দিয়ে একটু এডিটে যাবেন, যাওয়ার পরে একটু জাস্ট একটু চেঞ্জ করবেন বা সেম থাকবে, এখানে এরকম দিবেন বা এখান থেকে আরেকটা ডট দিলেন, দিয়ে অ্যাপ্লাই ক্লিক দিলেন, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। ওকে, সো তাহলে এখানে ব্লু টিক মার্কটা চলে আসবে। এরপর এখানে শেয়ার স্টার প্রমোশনাল পোস্ট, এখানে আমরা ক্লিক দিব।
দেখেন।
অ্যান্ড এখানে দেখেন এখানে ক্লিক দিলে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। এখান থেকে এটাতে ক্লিক দিলে কিন্তু কমপ্লিট হয়ে গেল, আমি কিছুই করলাম না। সো এই যে 2-3টা দেখতে পারবেন অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে, কোনো প্রকার আপনাকে কোনো প্যারাই পড়তে হবে না বা কোনো কিছু রিসিভ করতে হবে না, পোস্ট করতে হবে না, জাস্ট আপনি প্রবেশ করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন এগুলো চলে আসবে, ঠিক আছে। ওখানে ক্লিক দেওয়ার পরে এগুলো আমার চলে আসলো অ্যান্ড এটা অটোমেটিকই কিন্তু আমাদের ওখানে কমপ্লিট হয়েছে। তারপরে এটা শো করছে নেট প্রবলেমের জন্য। সো আপনাদের ক্ষেত্রে যদি এগুলো আসে তাহলে কিন্তু আপনাকে এগুলো পোস্ট করার প্রয়োজন নেই, কারণ ফেসবুক যে এই টেক্সটগুলো দিয়ে দেয় এবং এখানে একটা ইমেজ দিয়ে দেয়, এর ফলে এগুলো পোস্ট যারা করে তারা কিন্তু বিভিন্ন ইস্যুতে ভোগে এবং এই ইস্যু আসার কারণে কিন্তু এগুলো শেয়ার কারণে ইস্যু আসে, ইস্যু আসার কারণে মনিটাইজ পায় না। অবশ্যই এগুলো খেয়াল রাখবেন আর এগুলো কখনোই শেয়ার করবেন না, এটা প্রয়োজন নেই আপনার। কারণ আশা করি বোঝাতে পেরেছি এই যে টাস্কগুলো আছে কম্পিউটার ব্যাপারটা। এখন হচ্ছে কিভাবে আপনি এই যে স্টারটা গিফট পাবেন সম্পূর্ণ ফ্রিতেই, এই জন্য আপনাকে ধৈর্য সহকারে কিছু কন্টিনিউ করতে হবে। তাহলেও ব্যাগে আসবো, আসার পরে এখানে সার্চ বারে যাবো অ্যান্ড সার্চ বার আসার পরে আপনার ফেসবুকে এসে সার্চ বারে ক্লিক দিয়ে তারপরে এখান থেকে লিখবেন এই যে এখান থেকে রুবেল, ঠিক আছে, আমি দেখাইতেছি রুবেল মিয়া, ঠিক আছে, মিহা, এটা লিখে সার্চ দিবেন, সরি এটা লিখে সার্চ দিবেন। দেন তাহলে এখান থেকে উপরে দেখতে পারবেন একটা আইডি চলে আসবে যা কিনা 78 প্লাস ফলোয়ার্স রয়েছে, 78,000 প্লাস ফলোয়ার্স রয়েছে। দেন এই আইডিতে কী করবেন, আপনারা জাস্ট ফলো করবেন। আর দেখেন এটা কখন কখন লাইভে আসে বাংলাদেশ টাইমে, এই টাইমে কিন্তু সে লাইভে আসবে অ্যান্ড তখন কিন্তু ওরা ধরে কিন্তু স্টার গিফট করে, কারণ এটা আমার চেনা জানা। সো আপনারা কী করবেন, এখান থেকে যে টাইমে আসে লাইভে সেই টাইমটা কিন্তু এখানে শিডিউল করা রয়েছে।
এই টাইমে যখন লাইভ আসবে আপনি কি করবেন, তাকে অবশ্যই অবশ্যই কিছু একটু কমেন্ট করবেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে এটা আইডি রুবেল মিয়া, এই যখন তখন যার আইডি আপনার শেয়ার করে প্রোফাইলে তাদের সবাইকে আপনি কি করবেন, ফলো করবেন, ফলো করে রাখবেন। যখনই তারা লাইভে আসবে তখন কি করবেন, তাদের যে পোস্টটা রয়েছে যে লাইভটা ওটা অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার পরে আপনি কিছু একটা কমেন্ট করে রাখবেন, ঠিক আছে, কমেন্ট করে রাখবেন। অ্যান্ড আপনারা তারা যখন লাইভ আসবে তখন কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ছাড়া কিন্তু লাইভ থেকে বের হয় না। এখন আপনার কাজ হচ্ছে কি, তাদের লাইভটা আপনার প্রোফাইল শেয়ার করে রাখবেন। শেয়ার করার পরে জাস্ট একটা কমেন্ট করে দিলেন, ভালো একটা কমেন্ট করবেন যে আপনার স্টার প্রয়োজন, এরকম কি কমেন্ট করবেন না। দেন কমেন্টটা কখন করবেন, আপনার লাইভটা যখন শেয়ার করা আধা ঘন্টা হয়ে যাবে বা 10 15 20 30 মিনিট হয়ে যাবে, 15 মিনিটের অধিক হয়ে যাবে, তখনই কী করবেন, আপনি কমেন্ট করবেন যে আপনার ভালোবাসা প্রয়োজন, তাকে বলবেন যে আপনার ভালোবাসা প্রয়োজন, অনেক অপেক্ষায় আছি, সো এরকম করে বলবেন, ঠিক আছে। সো জাস্ট আপনি একে এসে বলবেন ভালোভাবে, একটু ডাইরেক্টলি বলবেন না যে আপনার স্টার প্রয়োজন, দেন আমি অনেক আপনার ভিডিও শেয়ার করতেছি হ্যান ত্যান, এগুলো ডাইরেক্ট বলবেন না। আপনি তাকে আপনার মন মতো করে বা তার মতো করে আপনি তাকে বোঝাবেন যে আপনার স্টার প্রয়োজন বা ভালোবাসা প্রয়োজন। সো তাকে একটু বলবেন আমার ফ্যামিলিতে ঘুরে একটু আমাকে ভালোবাসা দিয়ে আসুন, তাহলে কিন্তু আপনাকে স্টার গিফট করে আসবে সে। সো এবারে এভাবে মূলত যে এই রুবেল মিয়া যার আইডি শেয়ার করবে তাকে আপনি জাস্ট ফলো করবেন, তারা যখন লাইভ আসবে তাদেরকে এই সেম প্রসেসটি তাদের সাথে অ্যাপ্লাই করবেন। দেখবেন অটোমেটিক কিন্তু আপনার যে উইকলি চ্যালেঞ্জ বলেন স্টার রিসিভ করার, এবং হচ্ছে আপনার যে এই যে স্টার ইন্টারমিডিয়েট যে চ্যালেঞ্জটা রয়েছে এই টাস্কগুলো স্টার রিসিভ করার গিফট পাওয়ার, এগুলো কিন্তু অটোমেটিক 7 দিনের ভিতরে কিন্তু 7 দিনেতে আপনি মানে 7 দিনের ভিতরে কী বলবো আর কমপ্লিট করে নিতে পারবেন। সো বোঝাতে পেরেছি। সো আশা করি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয়েছে। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।